ফুল এনেছি, কানে গুঁজে দিয়ে দেখি কেমন লাগে আমার শুনুকে। এই দেখো, বাহ বাহ বাহ, কি সুন্দর, কি সুন্দর। তুমি খুশি হয়েছো? কতটা খুশি? যা পড়ে গেছে, নিয়ে আসো তুলে। ওই দেখো পড়ে গেছে, নিয়ে আসো নিয়ে আসো, পড়ে গেছে। ওই যে ওই যে চেয়ারের পেছনে পেয়েছে। কি মজা। দেখি দেখি, দাও কানে পরিয়ে দিই। এই শুনো, তোর জন্য কি এনেছি দেখবি? এই না ফুল, এই দেখো দেখো। এমা নাও, ফুল নেবা না? তাড়াতাড়ি নাও, ছাদে উঠো না, পড়ে যাবে, নামো। শোনো, তুই আমার সমস্ত ক্লিপ নামিয়েছিস কেন রে? হ্যাঁ, সমস্ত ক্লিপ, সমস্ত কানের নামিয়েছিস কেন? ওখানে রেখে দেবো কৌটো? আচ্ছা পরে রাখবো, এখন তুমি বিছানায় রাখো। তুমি এগুলো নামিয়েছো কেন? ফেললা কেন? রেখে দেবো তো, ফেলতে হয় নাকি তার জন্য? আচ্ছা রাখো, তুমি রাখো, আমি সব রেখে আসছি, ঠিক আছে? আচ্ছা রেখে দাও। যাবা? চলো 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 চলো।
কোথায় যাবে তুমি?
ছাদে যাচ্ছিস? ছাদে যাচ্ছিস? চ তো দেখি কত দূর উঠতে পারিস। পড়ে যাবি তো। ওই
মেয়ের কাছে যা, ধুয়ে দেবে যা। এ মা, এ মা পটি করেছে, এ মা, এ মা পটি করেছে, এ মা, এ মা পটি করেছে, খা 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 পটি।
কোনটা শোনো, তোমার বই কোনটা? বই? হ্যাঁ। তোমার নখ কাটার মেশিন কোনটা? ই তোমার চুড়ি কোনটা? মেয়ে কোনটা তোমার? মেয়ে মেয়ে রিমোট কোনটা তোমার? সব চেনো? বাহ, ঠিক আছে। এই তুই খিচুড়ি মুখে মাখছিস কেন? শোনু, নাকের মধ্যে ঢুক। এ ভগবান, এ কি মেয়ে রে বাবা, খিচুড়ি মাখছে।
মুখে পায়ে মাখতে খুব ভালো
হাই রাম, আবার চেটেছে। এই শুনু, তুই এগুলো করিস না।
আমার ফোনে কি অনেক জায়গা প্রত্যেকদিন।
তুই কান নাইটি পরেছিস? মিন নাইটি? হ্যাঁ, এ যা, খুলেই তো গেল। ভাল লাগছে নাইটি? তাই এবার তুমি শুয়ে পড়ো। এবার মিন নাইটি পরেছে, এবার শুয়ে পড়ো। আবার কার ফোন এটা? মির ফোন? ঠাম্মির ফোন? হ্যালো, কে ফোন করেছে? বন্ধুরা? বন্ধুরা ফোন করেছে?
ভালো
হেব্বি বাদ এটা।
বড় হলেও।
একদম ছাদে যাবা না, পড়ে যাবা। কই চটি কই? নিয়ে আসো চটি, নিয়ে আসো, যেখান থেকে চটি ছিল
হয়নি তো, জুতো পরা হয়নি। এটা এই পায়ে
ওটা ওই পায়ে যাবে, ঠিক করে চটি পরো। হ্যাঁ,
বাবা, বাবা, একদম যেও না ছাদে। হ্যাঁ, ছাদে যায়।
না যাবা না, পড়ে যাবা।
হয়নি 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 হয়নি
ঠিক করে পড়ো, হয়নি, ওটা ওই পায়ে যাবে।
হয়নি।
কোনটা কোন পায়ে? ভুল হলো তো, ঠিক করে সোজা করে পড়ো। না হয়নি।
আরে লুলো বোকা মেয়ে, এ লাভ এ লাভ।
চটি পড়ছো? খেলা করবা? খেলা করবা? কই তোমার চটি? আচ্ছা পায়ে দাও। ওইটা ওই পায়ে না, ওটা ওই পায়ে দাও। কোনটা কোন পায়ে? হ্যাঁ ওটা ওই পায়ে, হ্যাঁ
ওই ওইটা তো গামলাতেও নাই,
তাই। চলে আসো, চলে আসো,
ওই গামলায় না গেল কোথায়?
আসো আসো আসো। হ্যাঁ যে হ্যাঁ এই তো ঠিক করে চটি পড়তে শিখে গেছে। বা বাবা, তাড়াতাড়ি আসো। ছাদে একা একা উঠবা না কিন্তু, শোনো, ছাদে উঠবা না কিন্তু, পড়ে যাবা। ডি বাবা কি দূর। ছাদে যাবা, ছাদে যাবা? ই তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, চটি পড়ো, চটি পড়ো। হয়েছে? চটি পড়ো।
বাবা
তুমি উঠতে পারবে না তো একা একা, পড়ে যাবে তো। কত বড় সাহস ওর, হ্যাঁ কত বড় সাহস, উল্টে পড়লে কি।
বাবা
পায়রা পায়রা, তাই আয় আয়। আচ্ছা ঠিক আছে, টিপ দিয়ে যা তাই বলছে, আয় আয়। তুমি ছাদে উঠো না, একা একা পড়ে যাবে তো, পড়ে যাবা। চলো ঘরে চলো, বৃষ্টিতে ভিজতে হবে না, চলো হাত ধরো। কেন না, চলো, আর বৃষ্টিতে ভিজো না, চলো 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 চলো
জোরে জোরে হাঁটো তো, একটু জোরে জোরে হাঁটো,
চলো ছাদে যাবো। ছাদে যাবা? ছাদে যাবা?
জোরে জোরে হাঁটো।
ছাদে যাবা? চলো ঘরে চলো, বৃষ্টি পড়ছে তো। কেন না না, বৃষ্টিতে ভিজবা?
না না,
এখানে লাফাই না, লাগবে লাগবে। ওঠো, বৃষ্টিতে ভেজে না। চলো চলো ঘরে যাই, চলো। বৃষ্টি কেন? এখানে লাফাই না, লেগে যাবে। ওঠো, চলো ঘরে চলো, বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি। ই রাম, ওঠো না, হাসবা না, ওঠো। শুনো কি সাহস, এই উঠবি না, এই উঠবি না, না না, এই শোনো পড়ে যাবি।
বাবা
দাঁড়া দাঁড়া দাঁড়া, ফোন রাখি। চলো ঘরে চলো, বৃষ্টি পড়ছে তো।
এরকম গায়ে রিস পড়ছে।
আসো আসো, বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি ঘরে চলো, তাড়াতাড়ি চলো। যাবা না? কোথায় কোথায়? এই তুই বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছিস? বৃষ্টি পড়ছে তো। শোনো, দেখি দেখি ছবি তুলে দেখি কোথায় যাচ্ছ। দেখো শুনু, সবাই দেখো শুনু এখন কলা খাচ্ছে, মুখই নাড়াতে পারছে না, কতটা ভরে দিয়েছে মুখের মধ্যে। ওই যে আমাকে একটু দেবা মা, দেবা? দেখি খেয়েছো কিনা, হা করো দেখি। ওই তো আছে, খাও খাও, হাত দিও না, আবার হাত ধুতে হবে, হাত আঠা আঠা হয়ে যাবে। থাক আমি খাইয়ে দিই, আস্তে আস্তে খাও, গলা বেঁধে যাবে কিন্তু। শুনু এখন কলা খাচ্ছে, তোমরা সবাই দেখো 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 দেখো, এই দেখো খেয়ে নিল। অল্প অল্প করে খাও, গলা বেঁধে যাবে না, বাঁধবে না। তোমার জন্য কি এনেছি জানো? দেখবা দেখবা, এই দেখো কলা। ইয়া! ভালো খেতে সুন্দর আছে বলো। আমাকে দেবা দেবা আমাকে দেবা দেবা না দেবা না দেবা না? আচ্ছা না। তোমার জন্য কি এনেছি জানো? এ দেখো কলা। খাবা তো? খাবা তো? আজ কে খায় কে খায়? ইয়া কি সুন্দর, ভালো তাই। কি করছিস? মোবাইল দেখছিস? কি হচ্ছে এটা? ওমা খুব সুন্দর ভিডিও দেখছো তো, তাকাও মা। আমি পাল্টা দেবো, চেঞ্জ করে দেবো? কার ভিডিও দেখবা তুমি? কই দেখি মা, তাকাও। ও মা তাকাও, আমার দিকে তাকাও। কি খাচ্ছিস? চিকেন? আরে বাপরে, দেবা দেবা আমাকে দেবা, দাও
ঠিক আছে, তুমি একটু মধ্যে শান্তি পাই
এই দে দে, দিবি না?
বিদেশ গিয়েছিলেন, বিদেশ থেকে এখনো ফেরেননি, আজকে ফিরবে কালকে আমাকে বিকেলবেলা ডেকেছে।
দিবি না শোনা?
হ্যাঁ।
আপনি কোথায় যান? হ্যাঁ কোথায় যান আপনি? বাবা আপনি কোথায় যাচ্ছেন? দেখি দেখি আপনার মুখটা একটু দেখি, দেখাবেন না মুখ? দেখি দেখি মুখ দেখি মুখ দেখি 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 মুখ দেখি। এই তো ঠাকুমার মুখ। বাহ। কই গো হু কই? একটু একটু দিদুনকে বকে দাও, দিদুনকে বকে দাও। এবার ঠামিকে বকে দাও।
বলো বাড়ি যাও, বলো বাড়ি যাও।
হয়েছে, আচ্ছা ঠিক আছে।
টিকটিকিকে বলছে।